পবিত্র কুরআন মাজিদ তেলাওয়াত করা এটা হচ্ছে একটা সর্বোত্তম ইবাদত। কিন্তু আমরা যারা জেনারেল মানুষ রয়েছি তারা কিন্তু পবিত্র কোরআন শুদ্ধ এবং সহিভাবে তেলাওয়াত করার জন্য কিছু নিয়ম কানুন থাকে, যেমন শুদ্ধ উচ্চারণের জন্য মাখরাজ প্রয়োজন হয় এবং সহি উচ্চারণ করার জন্য কিন্তু তাজবিদের বিষয়গুলো জানা প্রয়োজন হয়। আর একজন জেনারেল মানুষের মাধ্যমে এই ধরনের কোরআন মাজিদগুলো কিন্তু বোঝা এবং তেলাওয়াত করা অনেক কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আর আমরা তাদের জন্য পবিত্র কোরআন সহজ করার জন্য কাবার গিলাফের আদলে কোরআন মাজিদটাকে আমরা নিয়ে আসছি। এই কোরআন মাজিদের বিশেষত্ব হচ্ছে আপনাকে সঠিক উচ্চারণ করার জন্য আমাদের এখানে রয়েছে যে আরবি হরফগুলো রয়েছে, এই আরবি হরফগুলোর মধ্যে নিচে কিন্তু একটা স্ক্যানার রয়েছে। এখানে স্ক্যান করলে সঠিক উচ্চারণ করার জন্য মাখরাজ সহকারে জানার জন্য ভিডিওগুলো পেয়ে যাবেন, যেগুলো দেখে আপনি কোরআন মাজিদ খুব সহজে কীভাবে শুদ্ধ উচ্চারণ করা যায় সে বিষয়গুলো আপনি জানতে পারবেন। তারপর প্রয়োজন হবে সহি উচ্চারণ করা। আর সেই সহি উচ্চারণ করা মানে হচ্ছে কোথায় এক আলিফ টান হবে, কোথায় দুই আলিফ টান হবে, কোথায় চার আলিফ টান হবে, কোথায় গুন্না হবে, এই বিষয়গুলোকে জেনে মেনে তেলাওয়াত করা। আর সেই জিনিসগুলোর জন্য আমরা এখানে তেরোটি স্পেশাল কালার ইউজ করেছি, যে কালারগুলোর মধ্যে আপনি দেখে বুঝতে পারবেন কোন জায়গায় কীভাবে আপনাকে সহি উচ্চারণ করতে হবে। তারপরেও যদি আপনার একটু একজন গাইডলাইনার প্রয়োজন হয়, সেই গাইডলাইনারের জন্য আমরা কিন্তু এই বিষয়গুলোর নিচে একটা স্ক্যানার ইউজ করেছি, যে স্ক্যানার মধ্যে আপনি স্ক্যান করলে প্রত্যেকটা কালারের ধরে ধরে বোঝানো হয়েছে। তো একজন আলেম যিনি আপনাকে বুঝিয়ে দিয়েছেন কোন কালারের মধ্যে কিভাবে আপনি উচ্চারণ করতে হবে। আমরা একজন জেনারেল মানুষের কথা মাথায় চিন্তা করে আমরা এখানে একশো জিএসএম ম্যাট পেপারগুলো ইউজ করেছি, যে পেপারগুলো খুবই উন্নত মানের। আমরা অনেক সময় দেখা যাচ্ছে আর্ট পেপারগুলো ইউজ করার কারণে লাইটের শাইনিংটার কারণে চোখে ঝাপসা হয়ে যায় অথবা ব্যথা হয়ে যায়। আর ম্যাট পেপারের কারণে কি হচ্ছে, শাইনিংটা থাকে না এবং চোখে ঝাপসা হয় না, খুব আরামের সাথে পবিত্র কোরআন তেলাওয়াত করা যায়। এবং কি বড় বড় অক্ষরের সাইজগুলো দেওয়া হয়েছে, যারা একটু মুরব্বী আছেন তারাও কিন্তু এই পবিত্র কোরআন মাজিদটা খুব সহজে তেলাওয়াত করতে পারবে। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম, তার অর্থ এবং তার উচ্চারণটা এবং ফজিলতপূর্ণ দশটি সূরাগুলো রয়েছে এবং বিষয়ভিত্তিক আয়াতগুলো রয়েছে। সবচাইতে চমৎকার বিষয় হচ্ছে এই কোরআন মাজিদটি কাউকে উপহার দেওয়ার জন্য আপনার অফিস কিংবা যে কোনো জায়গাকে খুব সুন্দর এবং পবিত্র রাখার জন্য এবং সাজিয়ে রাখার জন্য একটা প্রিমিয়াম মানের বক্স, পবিত্র মক্কার গিলাফের আদলে তৈরি করা এবং পিছনে হচ্ছে আয়াতুল কুরসি যা ফয়েল দিয়ে করা, খুবই গ্লেজি এবং খুবই চমৎকার। এবং যে কাউকে আপনি যখন এই কোরআন মাজিদটা উপহার দিবেন অনেক বেশি হ্যাপিনেস তার মধ্যে চলে আসবে। আর এই কোরআন মাজিদটা বাংলাদেশের মধ্যে আমরাই সর্বপ্রথম, ইতিমধ্যে আমরা পঁচিশ হাজার প্লাস মানুষের কাছে আমরা পৌঁছাতে পেরেছি এবং হাজার হাজার রিভিউগুলো আমরা পেয়েছি, যারা আপনার মতো জেনারেল মানুষ, যারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে যাদের সমস্যা হচ্ছিল এবং যারা একেবারে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারছিল না, তারা কিন্তু এই কোরআন মাজিদের মাধ্যমে সহিভাবে কোরআন তেলাওয়াত করতে পারছেন। তো এই কোরআন মাজিদটি আপনার সংগ্রহে রাখতে আমাদের নিচে দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে আপনি সাবমিট করতে পারেন। কোরআনের আলোয় আলোকিত হোক আমাদের সকলের জীবন।